এক বনের ধারে ছোট্ট এক খরগোশ থাকত। তার নাম ছিল ঝুমু। সে খুব চতুর এবং বুদ্ধিমান ছিল। একদিন বনে এক বড় শিয়াল এলো। শিয়াল সবাইকে ভয় দেখিয়ে বলল, আমি এই বনের রাজা। তোমাদের আমাকে খাওয়ার জন্য কিছু দিতে হবে। সব প্রাণী ভয়ে কাঁপতে লাগল। ঝুমু সব শুনে ভাবল, শিয়ালকে ঠকানোর একটা বুদ্ধি বের করতে হবে। পরের দিন শিয়াল খেতে এলো। ঝুমু বলল, রাজামশাই, আপনার জন্য বড় এক হাঁস এনেছিলাম, কিন্তু অন্য এক বড় শিয়াল সেটি কেড়ে নিল। শিয়াল রেগে বলল, আমার বনে আর এক শিয়াল, কোথায় সে? ঝুমু শিয়ালকে একটি গভীর কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর জল খুব পরিষ্কার ছিল, তাতে শিয়ালের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। শিয়াল জল দেখে ভাবল, এটাই সেই শিয়াল। রাগে সে কুয়োর ভেতরে ঝাঁপ দিল, কিন্তু কুয়ো ছিল গভীর। শিয়াল আর উঠতে পারল না। সব প্রাণী খুশি হয়ে ঝুমুকে ধন্যবাদ দিল। নীতিকথা: বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করা যায়। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।